ও মাই গড বন্ধুরা, সত্যি ও মাই গড হয়ে গেছি আমি। এটা কি শুনছি? রনের দিদি টুকটাক করে রনপ্রীতির সম্পর্ক নষ্ট করলো। ছি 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 ছি, রনের দিদি এত খারাপ, রনের দিদির জন্য আবারও সম্পর্ক নষ্ট হলো। বন্ধুরা, এটা কিন্তু ভাববার বিষয়, কারণ একমাত্র রনপ্রীতির সুখে থাকা ভালো থাকা সহ্য করতে পারতো না রনের দিদি। না না না, রনের মা বাবা নয়, এটা আমি বলবো না। কেন বলবো না? রনের মা বাবাকে তো ভুল পথে পরিচালনা করে এই যে রাইবাঘিনী ননদিনী, আপদ বিপদ নিয়ে ঘর সারা জন্ম জ্বলে মর, ঘর জ্বালানি পর ভোলানি, রায়বাঘিনী ননদিনী। এই ননদিনী আমার মানে অনেকেই এসে বলেছে, দিদি ভাই এই যে উল্লাস এত কেন, এত উল্লাস কেন রায়বাঘিনী ননদিনী, মানে রনের দিদির এত উল্লাস কেন? তোমার কথাই ঠিক, তুমি বললে যে রায়বাঘিনী ননদিনী ঠুকে ঠুকে ক্যাপশন লিখছে, টাইটেলে লিখছে, তার মানে কিছু তো একটা আছে। তোমার কথা শুনে রায়বাঘিনী ননদিনীর চ্যানেলে গেলাম, হ্যাঁ ঠিক বলেছো যে এত উল্লাস এই রায়বাঘিনী ননদিনীর, তার মানে রায়বাঘিনী ননদিনী এই সম্পর্কটা নষ্ট করেছে। বাড়ি থেকে তো তাড়িয়েছে রনপিথিকে, এবং যাতে বাড়িতে না ঢুকতে পারে সেই ব্যবস্থাও করেছে। এখন রনের জীবন থেকে পিথিকে সরিয়ে দিয়েছে টুকটাক করে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে রায়বাঘিনী ননদিনী, এটা আমার কথা শুধু নয়, এটা অনেকের কথা, এবং আমার কমেন্ট বক্সে অনেকেই লিখে গেছে, দিদি ভাই দেখো রন প্রীতির অশান্তি হয়, ঝগড়া হয়, ওটা আগেও হয়েছে, কিন্তু এরকম করে হয় না রন তার প্রোফাইল থেকে প্রীতির ফটো ভিডিও ডিলিট করে দেবে। কিন্তু এখানে আমাদের মনে হচ্ছে কারসাজিটা করেছে রায়বাঘিনী ননদিনী, টুকটাক করেছে। এই কমেন্টটা দেখার পরে আমিও আশ্চর্য হয়ে গেলাম, টুকটাক, আমি এটাকে বিশ্বাস করি না, টুকটাকটাকে বিশ্বাস করো বন্ধুরা, কিন্তু একবারেই আমি এই সময় এসে ফেলেও দিতে পারি না, কারণ আমি কিছু মানুষের সাথে দেখেছি টুকটাক করে অনেকের অনেক কিছু হয়, শুনেছি এবং দেখাও কথা, আগে বিশ্বাস করতাম না। কিন্তু এই যে তোমার কমেন্টটা আমার মাথাটা পুরো নাড়িয়ে দিল যে হলেও হতে পারে, রায়বাঘিনী ননদিনী এত উল্লাস হচ্ছে কেন? রন পিথি আলাদা হয়ে যাওয়ার পরে রন পিথির একটু অশান্তি লেগেছে এবং রন তার প্রোফাইল থেকে পিথির ফটো মটো সরিয়ে দিয়েছে এবং উল্টোপাল্টা কমেন্ট লিখছে রন, উল্টোপাল্টা ওটা ওরকমই, মানে ভিউয়ার্সদের চোখে এখন উল্টোপাল্টাই লাগবে ওটা, এবং আমার চোখেও লাগছে, রন যেটা করছে ভালো লাগছে না। কিন্তু যাই হয়ে থাকুক, আমরা চাই রন পিথি এক হোক। অশান্তি সবার মধ্যেই হয়, কার মধ্যে হয় না, কার বাড়িতে হয় না, সবার বাড়িতে অশান্তি হয়, কিন্তু এত উল্লাস কেন রায়বাঘিনী ননদিনী হচ্ছে? এইবার বুঝতে পারছি রায়বাঘিনী ননদিনী এত আনন্দ কেন করছে, তার মানে রায়বাঘিনী ননদিনী টুকটাক করে সম্পর্কটা নষ্ট করলো, বুঝতে পারছি, ওই জন্য এত উল্লাস। আমি তো এটা বুঝে পাচ্ছি না, তুমি যখন সাথেও থাকবে না, পাঁচেও যখন থাকবে না, রায়বাঘিনী ননদিনী বলে আমি সাথেও থাকি না, আমি পাঁচেও থাকি না, তাহলে ভাইয়ের আর ভাইয়ের বউয়ের মধ্যে অশান্তি লেগেছে, তুমি কেন এত আনন্দ করছো? তুমি কেন ক্যাপশনে লিখছো ঠাকুর বলে কিছু আছে কই? এটা তো আমি আগে দেখিনি, যখন রন পিথি এক ছিল এরকম ক্যাপশন তো কোথাও দেখিনি। হ্যাঁ, এখন কেন লিখছো? আমরা কি বোকা নাকি? পাবলিকরা কিচ্ছু বোঝে না, পাবলিক সব বোঝে, বুঝেও না বোঝার ভাম করে থাকে। ঠিক আছে রায়বাঘিনী ননদিনী, এবার বুঝতে পারছি তোমার চাল, তুমি তলে তলে এসব করছো, মানে তুমি চাইছো ভাইটাকে পুরো শেষ করতে। আচ্ছা দেখো, এখন তোমরা বলবে তো সমাধি তুমি কি করে বলতে পারছো রায়বাঘিনী ননদিনী যে টুকটাক করেছে? দেখো এটা সত্যি কথা, আমি এতটা কনফিডেন্স দিয়ে কি করে বলতে পারছি?
এটাও তো সত্যি কথা, রন প্রীতি আলাদা হয়ে যাওয়াতে রায়বাঘিনী ননদিনী কিভাবে আনন্দ করছে একটু দেখো। তাহলে এটা লিখছে কেন? ভগবান বলে আজ কিছু আছে, ব্যাপারটা কি? এবং আমাকে ব্লক করলো কেন? মানে আমি যে দেখছিলাম বলে, এখন তো আমি দেখতে পাচ্ছি অন্য আইডি দিয়ে, সেটা নয়, আমি সেটা দেখতে পাচ্ছি উনি খুব আনন্দ, মানে এত আনন্দ আমাদের রায়বাঘিনী ননদিনী, এই আনন্দ মনে হয় বাচ্চা হওয়ার পরেও দেখবে একটা মেয়েদের বাচ্চা হওয়ার পরে মা ডাক শুনলে এত আনন্দ হয়, সেই আনন্দটা মনে হয় তখনও করেনি আমাদের রায়বাঘিনী ননদিনী, এখন যে আনন্দটা করছে। বুঝেছো বন্ধুরা? ডাল মে থোড়া কালা নেই হে, পুরাই কালা হে। কে জানে রায়বাঘিনী ননদিনীর জন্যই তো প্রীতির আর রনের সম্পর্কটা আগে নষ্ট হয়েছিল, আবারও যে হয়নি তার কি গ্যারেন্টি আছে বলো? বলা যায় না। এই রায়বাঘিনী ননদিনীকে কেউ বিশ্বাস করনি, বিশ্বাস করলেই যাবে। এমন দিদি ভাইকে বাড়ি ছাড়া করলো, তার আগে ভাইয়ের জীবন থেকে প্রীতিকে বাড়ি ছাড়া করলো, প্রীতিকে একদম পুরোপুরি মানে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিল, সেটা তো প্রীতি মুখ খুললে আমাদের রায়বাঘিনী ননদিনী সবই শেষ হয়ে যেত। তাও আমাদের প্রীতি অনেক ভালো বলতে হবে, রায়বাঘিনী ননদিনীকে একদম পুরোপুরি মাটিতে মিশিয়ে দেয়নি। মুখ খুললে আমাদের রায়বাঘিনী ননদিনী মুখ দেখাতে পারতো না। আমি আবারও বলছি, এইটা হয়েছে এই রায়বাঘিনী ননদিনীর জন্যই, কারণ এতটা উল্লাস কখনো রায়বাঘিনী ননদিনীকে আমি দেখিনি, কিন্তু এখন যে উল্লাসটা করছে তার মানে এমন টুকটাক করেছে যাতে ভাই আর ভাইয়ের বউয়ের সম্পর্কটা যাতে আর জোড়া না লাগে, যেটা কিনা আগে করেছিল বন্ধুরা, আগে করেছিল। মনে পড়ে প্রীতি ওই বাড়ি ছেড়ে বাবার বাড়ি চলে গেছিলো, তারপরে তো রন আলাদা ফ্ল্যাট ভাড়া নিল, কিন্তু তার আগে রনের জীবন থেকে প্রীতিকে সরিয়েছিল, মনে পড়ে? এবং রন নেশা করে ও নিজেও স্বীকার করেছে কিভাবে বাইক চালাচ্ছিল, রন নিজের জীবনটাকে শেষ করছিল এই রায়বাঘিনী ননদিনীর জন্য। পুরোনো জিনিসটা তো আমরা ভুলিনি, আমাদের মনে আছে। এখনো সেম আমার মন বলছে এই রায়বাঘিনী ননদিনী কারসাজি করেছে ভাই আর ভাইয়ের মধ্যে, মানে ভাই আর রনে সরি প্রীতির মধ্যে সম্পর্কটা ভাঙার, ঠিক আছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের রায়বাঘিনী ননদিনী খুব উল্লাস করছে, করুক, তবে বেশি দিন মনে হয় উল্লাসটা হবে না, কারণ প্রীতি আর রন অতি শিগগিরই আমার মন বলছে এক হবে। আমি রন প্রীতিকে বলবো এক হয়ে যাও, অশান্তি ভালো লাগে না। তবে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, রনকে তুমি ভিডিও মানে প্রীতির ভিডিও ফটো ডিলিট নাই করতে পারতে, এগুলো করে তুমি কি প্রমাণ করতে চাইছো? ভালো লাগছে না, না আমাদের কারোরই ভালো লাগছে না। তোমাদের দুজনের জুটি এতটাই ভালো লাগে বলার বাইরে। দেখো লোক হাসানো, মানে লোক হাসানো বলতে আমরা হাসছি না, ওই রায়বাঘিনী ননদিনী হাসতে আর সুযোগটা পাচ্ছে, ঠিক আছে। আবার একটা জায়গায় দেখলাম রায়বাঘিনী ননদিনী ঠুমকো একটা বলে কিছু একটা বললো, দিয়ে বিষয়টাকে ঘুরে গেল। কিন্তু রায়বাঘিনী ননদিনী তোমার কথার ভাঁজ আমরা বুঝি, তুমি ক্লিয়ার করে যতই না বলো, হালকা করে হলেও তুমি ঠুকে গেলে রন আর প্রীতিকে। আনন্দ করো, তোমার জীবনে আনন্দেরই জীবন, আনন্দ করো, কিন্তু তোমার শাশুড়িটা এখন অসুস্থ, এত আনন্দ করো না, ভাই আর ভাইয়ের বউয়ের আলাদা হয়ে যাওয়াতে এত আনন্দ করো না, ঠিক আছে, নিরানন্দ হয়ে যাবে, ভগবান বলে কিছু আছে। তো যাই হোক, ভিডিওটা আপাতত এইটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। রন প্রীতিকে আমরা সবাই একসঙ্গে দেখতে চাই, একই ফ্রেমে দেখতে চাই। প্রীতিকে বলবো তুমি রনের সাথে সম্পর্ক ঠিক করে নাও, আর রনকেও বলবো প্রীতির সাথে সম্পর্ক ঠিক করে নাও। এক জায়গায় বাসন থাকলে আওয়াজ হয়, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়, সেই অশান্তিটাকে এইভাবে তোমরা প্রকাশ করছো। দেখো মুখে ডাইরেক্টলি কিছু নাই বা বলো, এবং তোমরা যে কমেন্টের মাধ্যমে রন প্রীতির ওখানে লিখেছো এবং যেটা তুলে এনে দিয়েছি সোশ্যাল মিডিয়াতে, মানুষজন বুঝতে পারছে বড় সড়ই কিছু হয়েছে এবং রায়বাগিনী ননদিনী টুকটাক করলো না কি করলো সেটা বড় কথা নয়, তবে রায়বাগিনী ননদিনী খুশি হয়েছে তোমাদের এই আলাদা হয়ে যাওয়াতে। এটা কিন্তু সত্যি কথা, এটা বাস্তব কথা। তোমাদের রায়বাগ মানে আমাদের এই রনের দিদি খুবই খারাপ মনের একটা মানুষ, ভালো মনের মানুষ হতে পারে না। কেননা কথায় কথায় যেভাবে ঠুকে ঠুকে কথা বলছে, ক্যাপশনে লিখছে, সেটা বুঝতে পারছি। ভাইকে প্রচণ্ড হিংসা করে। দেখো, পিথিকে হিংসা করার আগে কিন্তু ভাইকে হিংসা করে, এটা বোঝা যায়, ঠিক আছে? ভাই এই বয়সে এত কিছু করে ফেলেছে আর ও তো নিজে কিছুই করতে পারেনি, হিংসা যে করে তার কিছু উন্নতি হয় না। তো যাই হোক, এই হলো বিষয়। রন পিথিকে একসঙ্গে দেখতে চাই, এই অশান্তি ভালো লাগছে না, দুজনা ভাগ করে নাও, ঠিক আছে? আবার দুজনা যেমন আগের মতো ভিডিও দিচ্ছ, ভিডিও দাও। হ্যাঁ, সম্পর্কের মধ্যে ঝগড়া অশান্তি না লাগলে ভালোবাসাটা ঠিক জমে না, এটা সত্যি কথা, এটা বাস্তব কথা। তবে এইভাবে সোশ্যাল মিডিয়াতে না মানে এমন করে তোমরা জানালে সেটা আমরা বুঝতে পেরেছি, ডাইরেক্টলি না বলে ইনডাইরেক্টলি বুঝিয়েছো। তোমার আর মানে রনের আর পিথির মধ্যে কিছু হয়েছে সেটা আমরা সবাই বুঝতে পেরেছি। তবে আমি বুঝতে পেরেছি কি করে জানো, আমি প্রথমে বুঝতে পেরেছি রায়বাগিনী ননদিনীর ক্যাপশনগুলোতে আমি দেখছি ঠাকুর বলে কিছু আছে, তারপরে ওখানে একজন কমেন্ট করেছে, ও ভার রনের জীবন থেকে প্রীতি সরে যাওয়াতে তোমার খুব আনন্দ হচ্ছে। ওই কমেন্টগুলো দেখার পরেই আমার তখন মনে হলো যাই তো রন পিথির ভিডিও দেখে আসি। তো ওই কমেন্ট চেক করতে যেয়ে পরে বুঝতে পারলাম যে রন পিথির মধ্যে কিছু হয়েছে, না হলে এই কমেন্টগুলো ওখানে কেন করছে রায়বাঘিনী ননদিনীর ওখানে। তারপরে যে বুঝতে পারলাম যে ও এই কারণে আমাদের রায়বাঘিনী ননদিনী বলছে ঠাকুর বলে কিছু আছে, ঠাকুর বলে কিছু আছে। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি তখনই। তার আগে কিন্তু আমি বুঝতে পারিনি, এটা সত্যি কথা। অনেকে কমেন্টে লিখে যাচ্ছে, আমি ভাবছি যে হয়তো ওরা দুজনা তো খুনসুটি করে ওইরকমই কিছু। তারপরে না, বিষয়টা ভেবে দেখলাম যে দেখি তো রায়বাঘিনী ননদিনীর ক্যাপশন কেন এরকম লিখছে, কমেন্ট চেক করি। কমেন্ট চেক করতে গিয়েই বুঝতে পেরেছি, জানো তো বন্ধুরা, তার আগে কিন্তু আমি এক ফোঁটা বুঝতে পারিনি। চলো সবাই ভালো থাকবে, চলো টাটা।